হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল আমি হলো খামারে আসতে পারি নাই, যার জন্য এখন প্রায় 12টার উপরে বাজে, তখন খামারে আসছি। তো আসলে আমার প্রচণ্ড পরিমাণে জ্বর এবং ঠান্ডা, যার জন্য আসলে সকালে খামারে আসতে পারি নাই। তো আমার দুটা ছোটো ভাই ছিল, ওরা আসছে, ওরা ডিম উঠায় নিয়ে চলে গেছে। তো হাঁস খামার, যে হাঁসের মেনু, যদি ডিমের হাঁস আপনারা পালন করতে চান, তার মূল একটা প্রধান উপকরণ হলো ডিম। যদি ডিমের হাঁস পালন করতে চান, যদি ডিম না থাকে সেই খামার থেকে কিন্তু কখনো লাভ করা সম্ভব না। তোমার কথা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভিডিও আপলোড দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা আমার করা লাগে, যার জন্য আসলাম। তো হাঁসের মেন উপাদান যেহেতু ডিম, ডিমের হাঁসের জন্য যদি আপনি খামারে যদি ডিম না থাকে তাহলে কিন্তু সেই হাঁস থেকে আপনি কখনো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, লাভবান হতে পারবেন না। তো চলেন আমি আজকে আপনাদেরকে একটা বিষয় বলি যে হাঁসের 90 থেকে 95% ডিম কিন্তু আনা সম্ভব। কী সব খাবার এবং কিছু মেডিসিন ব্যবহার করলে কিন্তু 95% ডিম আনা কিন্তু সম্ভব। আমি কিন্তু আনছি অলরেডি, আমার খামারে কিন্তু 95% ডিম এখনও বহল আছে। 6 মাস 7 মাস 7 মাসের উপরে চলে গেল প্রায়, একটানা কিন্তু আমি ডিম পাইতেছি। আমি 85% ডিম পাইতেছিলাম, এখন কিন্তু 95%, তার মানে ডিমের পার্সেন্টেজ কমার বদলে আরও কিন্তু দ্বিগুণ বাড়ছে। তো যারা হাঁস খামার করতে চাচ্ছেন দুশ্চিন্তার কোনো কিন্তু কারণ নাই। যেসব ভুল ভ্রান্তিগুলো আছে খামারে সেগুলো দেখবেন, দেখার পরে আমাকে যদি ফলো করেন, অবশ্যই আমি যেভাবে খামারটা পরিচালনা করি আপনারা যদি করতে পারেন তো অবশ্যই যদি আমার 95% ডিম থাকে, আপনাদের না হলেও 90% ডিম আনতে পারবেন। তো হাঁসের 90%, 98% ডিমও আনা কিন্তু সম্ভব। তো আমি সর্বোচ্চ 95% হলো ডিম আমি উঠাইছি আমার হাঁস খামারের এই বাস্তব যে অভিজ্ঞতা, আমি 95% হলো আমার সর্বোচ্চ উঠছে। তো 98% ওঠে আমি কিন্তু এটাও দেখছি। তো চলেন সেসব বিস্তারিত কথা বলি। তো আরেকটা কথা বলি, যারা আমার হলো চ্যানেল আমার ভিডিওটা দেখেন নিয়মিত, কিন্তু আমার ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন, যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওগুলো আপনারা দেখে উপকৃত হবেন অবশ্যই। তো যে যাই বলুক, আমি আপনাদের একটাই সাজেস্ট করব, যখন আপনার হাঁস ডিমে আসবে, আপনি কখনো কিন্তু কৃপণতা করবেন না। এমনকি আপনি ওই পরের কথা শুনে কিংবা অন্যান্য ইউটিউবারদের কথা শুনে 2 টাকা 1 টাকা কমের জন্য আপনি কখনো কিন্তু ওই ধান গম, পচা ধান গম মানে কমা খাবার, অন্যত্র খাবারগুলো খাওয়ানোর চেষ্টা কিন্তু কখনো করবেন না। তো হাঁস খামারে যদি আপনি 95%, 98%, 90% যদি ডিম আনতে চান, অবশ্যই যে কোনো একটা ভালো কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিডটা কিন্তু আপনাকে খাওয়ানোই লাগবে।
এর ব্যতিক্রম আপনি কোনো কিছু যদি করেন তাহলে কিন্তু হাঁস থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। ডিম আপনি পাবেন না আমি কিন্তু সেটা বলিনি, অবশ্যই আপনি ডিম পাবেন। 40% 50% ডিম পাইলে কিন্তু সে হাঁস খামার থেকে কখনো কিন্তু লাভ করা সম্ভব না। তো 95% 90% যদি ডিম হয়, 80% ডিম থাকলে কিন্তু আপনার হাঁস খামার আপনি হলো সফল। তো 80% ডিম যদি কেউ আপনি কোনো খামারে যদি আনতে পারে তাহলে সে কিন্তু 90% 95% ডিমও কিন্তু আনতে পারবে। সে তখন কিন্তু বুঝতে পারবে আসলে কী করা লাগবে আর কোন বিষয়ে কী করা লাগে। তো যারা খাবারের সঙ্গে অন্যান্য জিনিস মিক্সড করে খাওয়ান, আসলে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি এখনই সেগুলো বন্ধ করেন। ধানের কুড়া, ধান, গম ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু কখনো মিক্সড করে আপনি খাবেন না, কারণ এগুলোই কিন্তু খুবই সমস্যা করে। আপনি এর আগে খাওয়ান, ডিম আসার আগে আপনি খাওয়ান, কোনো সমস্যা নেই। ধান খাওয়ান, গম খাওয়ান, যখন ডিম আসা শুরু করবে অবশ্যই আপনি যে কোনো একটা কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন। দেখেন আমি ইউজ করে দেখেন আমার কিন্তু খাবার এখান দিয়ে আছে, ওরা খাইতেছে। দেখেন আমার হাঁস এখানে আছে, আমার সামনে আছে, দেখেন কত সুন্দর বসে আছে, এমনকি সব যে পুকুরে আছে। তো আমার 232টা হাঁস থেকে আজকে পাইছি 211টা ডিম পাইছি আজকেও। তো আমার এভারেজে 200 211টা এরকম করে ডিম থাকতেছে। তো আমার যদি 232টা হাঁস থেকে 90% ডিম আসলে হচ্ছে আপনার 90 90 180, 180 আর হলো এখানে হলো 30টা, 31টা, তার মানে 95%, 92, 90, 95% প্রায় ডিম। 95% হলে হচ্ছে আপনার 90 90 180, 190, হ্যাঁ 95%। তো 95% ডিম কিন্তু আমার এখনও কিন্তু বহল আছে। তো দেখেন আমি যে ফিডটা খাওয়াই, দেখেন লেয়ার লেয়ার ওয়ান নারিশ কোম্পানির, এই যে নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিডটা কিন্তু আমি খাওয়াই। এর সঙ্গে আমি কিছু মেডিসিন ব্যবহার করি। এই ব্যতীত আমি কিন্তু হাঁস খামারে অন্য কোনো কিছু ব্যবহার করি না। যদি ঠান্ডা লাগে তখন একটা জিনিস ব্যবহার করি, এক ওষুধ ব্যবহার করি। তো হিসেব করে কিন্তু হাঁসকে এলো আপনি এলো খাবার দিবেন, মেডিসিন দিবেন। আর দেখেন আমার হাঁসগুলো কিন্তু সুন্দর করে সব পানিতে, ওই দেখেন সব হলো পাড়ে, ওই পাড়ে যে বসে আছে। তো আমার এখানে ধান ক্ষেত আছে, ধানের এই পাশে এলো আমি পুকুরটা করা, তো এই পাশে আছে বসে আছে। তো হাঁস খামারে কিছু কিছু লক্ষণ দেখে কিন্তু হাঁস খামার পরিচালনা করতে হয়। দেখেন হাঁস, এগুলো কিন্তু হাঁস এখন গরমের সময় কিন্তু হাঁস ঠান্ডায় আছে। আমার এখানে দেখেন এরকম করে আমার এই যে উপরে কিন্তু সব হলো গাছ, গাছের নিচেই কিন্তু এই যে হাঁসগুলো থাকে, এই দেখেন সোয়াযুক্ত স্থানে। তো গরমের সময় তারপর দেখেন, ওই দেখেন কিছু কিছু হাঁস আমি দেখাচ্ছি, ও দেখেন কিছু কিছু হাঁস কিন্তু দেখেন হাঁ করে নিঃশ্বাস নিতেছে, মানে অতিরিক্ত গরমের জন্য ফিট খাওয়ার ফলে কিন্তু হাঁসে এইভাবে হলো নিঃশ্বাস নিতেছে। তো এখানে আমি হলো পানিরই দিব এখন। মানে ওই হাঁসগুলো হলো দেখেন হাঁ করে নিঃশ্বাস নিতেছে গরমে, অতিরিক্ত গরমে কিন্তু এই হাঁসগুলো ডিমের হাঁসের এই সমস্যাগুলো হয়, কিন্তু ফিট খাওয়ালে এই সমস্যাগুলো হয়। তো যাক, আপনি বুঝতে পারছি এইসব বিষয়গুলো আসলে নিয়ে এলো। তো পরে একটা কথা বলবো, আমি একটা ভিডিও বানাবো যে আসলে গরমে আসলে হাঁসের যত্ন কীভাবে নিতে হয় সেগুলো পরে। তো এখন দেখেন আমার এই যে বললাম আমি 95% ডিম, শীতকালে আমার না 80% ছিল, 80, এখন ডিম কমার বদলে কিন্তু আরও ডিমের পার্সেন্টেজ আবার আরও কিন্তু বাড়ছে। তো কিছু কিছু টেকনিক আমি আবার অবলম্বন করছি, যেগুলো ভুল ছিল সেগুলো শুধরানোর চেষ্টা করছি, যার জন্য কিন্তু ডিমের প্রোডাকশন আরও বাড়ছে। তো আসলে যারা হাঁস খামার করতে যাচ্ছেন তার দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনি ভালো মানের একটা খাবার খাওয়ান। দেখেন আমার খাবার দিয়ে আজ ওরা কিন্তু খাইতেছে। তো যখনই আপনি হাঁসকে ভালো মানের একটা খাবার দিবেন, ভালো মানের একটা খাবার দিলে হাঁস কিন্তু কখনো আপনাকে বঞ্চিত করবে না, কারণ ভালো পার্সেন্টেজে কিন্তু সে আপনাকে ডিম দিবে। তো একটা খামারি যদি 80% ডিম পায় তাও কিন্তু সেই খামারি সে খামারে টিকে রাখতে পারবে এবং কি ভালো টাকা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। এখন ডিমের বাজার রেট কিন্তু কম, 15 টাকা করে দিতেছে। তো এই ডিম 15 টাকা করে দেওয়ার পরেও কিন্তু 40 থাকে, 40,000 টাকা থাকে। তো এই ডিম যখন হলো 17 টাকা 18 টাকা করে বিক্রি করছে, তার মানে এখানে হলো ডবল ছিল। তো এবারে যদি ধরেন ঠিক আছে, তখন ডিমের পার্সেন্টেজ একটু কম ছিল 80% সেরকমই থাকতো, এখন হলো ডিমের পার্সেন্টেজ বাড়ছে, রেট একটু কমছে, সেই সুবাদে একটু কমই আর কি। যাক সেই বিষয়গুলো। তো কিছু মেডিসিন ব্যবহার করবেন, 95% ডিম আনা সম্ভব। মানে আমি যেগুলো ব্যবহার করছি, কে কী ব্যবহার করছে আমি জানি না, জাস্ট আমি যেগুলো ব্যবহার করছি আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করার কথা বলতেছি, আমি শেয়ার করার চেষ্টা করতেছি আর কি। দেখেন আমি নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই যখন ডিম আসা শুরু করছে তখন থেকে। তো যারা যারা বলেন যে এত পরিমাণে ফিট খালি কি চর্বি হবে, এটা আসলে ভাই এটা ডিমের জন্যই তৈরি করা, এটা হলো চর্বির জন্য না আর কি। এটা ডিমের জন্য। এই ফিটটা কিন্তু আপনার হইলো ওই ভুট্টা ভাঙা, তারপরে সয়াবিন, তারপরে যে শুটকির গুঁড়া, মিট বন, এইসব দিয়ে আর কি তৈরি করা। মানে বাস্তার উপর যা লেখা আছে সেগুলো আমি বললাম। তো এইগুলো দিয়ে এলো তৈরি করা। আর এর সঙ্গে আমি কিছু মেডিসিন ব্যবহার করি। তো এটা আমি হলো চর্বি, এটা যেন চর্বির জন্য, এটা ডিমের জন্য আর কি। তো এই হাঁসে যখন ডিম আসা শুরু করে তখন থেকে আমি এটা ব্যবহার করি। আর কিছু মেডিসিন ব্যবহার করি, সামান্য কিছু মেডিসিন, শুধু আপনারা বললেই বুঝতে পারবেন। আমি এলো অ্যাবোলা জেডএমটা ব্যবহার করি সকালবেলা, আর বিকাল 4টের সময় যখন খাবার দিই তখন এলো রেনা ফাইটেসটা ব্যবহার করি, দুইটা ওষুধ। আর রাত্রে ব্যবহার করি এলো ন্যানো ক্যালসি, তিনটা ওষুধ। আর যদি কোনো সমস্যা হয় সেভাবে হলো আমি ওষুধগুলো ব্যবহার করি, যে সমস্যা হয় সেগুলো হলো আমি ব্যবহার করি। তো ডিমের জন্য মাত্র আমি এই তিনটা ওষুধই ব্যবহার করি এখন আপাতত, অ্যাবোলা জেডএম, রেনাফাইটেস আর হলো ন্যানো ক্যালসি।
আগে ব্যবহার করতাম ইসেল, AD3 এগুলো ব্যবহার করতাম, কিন্তু এখন হলো আমি ব্যবহার করি না। আর একটা ওষুধ আমি ব্যবহার করি যখন দেখি যে হাঁসে খাইতেছে কম, হাঁসের লোম উঠতেছে, তখন ব্যবহার করি হলো জিঙ্ক বিটা। জিঙ্ক বিটা এই চারটা ওষুধ আমি কিন্তু নিয়মিত কিন্তু ব্যবহার করি সময় বুঝে। যদি দেখি যে হাঁস কম খাইতেছে তখন হলো জিঙ্ক বিটা ব্যবহার করি। জিঙ্ক বি দিলে কী হয়, হাঁসের প্রচুর পরিমাণে কিন্তু ক্ষুধারিটা আসে, ও খায় কিন্তু প্রচুর পরিমাণে। তো এই যে ভালো কোম্পানি একটা ফিড, নারিশ কোম্পানি একটা লেয়ার লেয়ার ওয়ান ফিড আমি খাওয়াই, এই চারটা ওষুধ আমি ব্যবহার করি। রেনাফাইটেসটা ব্যবহার করি হলো দুপুরবেলা, অ্যাবোলা জেডএম সকালবেলা, আর জিঙ্ক বিটা রাত্রেবেলা, আর ন্যানো ক্যালসিটা রাত্রেবেলা। তো দুইটা একসাথে কিন্তু আমি ব্যবহার করি না, এক একদিন এক একটা ব্যবহার করি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই চারটা জিনিস আর হলো একটা ভালো মানের ফিড, মানে যে একটা ভালো কোম্পানির একটা ফিড, এই চারটা জিনিস খাওয়াই কিন্তু আমার 95% কিন্তু ডিম এখন আমি উঠাইতেছি। তো আপনারা যারা দুশ্চিন্তা করতেছেন হাঁসে ডিম পাচ্ছে না, তারা নিয়মিত আমার ওষুধগুলো ফলো করেন আর এই একটা ভালো কোম্পানির ফিড খাওয়ান। তারপর যদি রেজাল্ট না পান তখন আমার বললেন যে দাদা এরকম আপনার কথা শুনলাম তো রেজাল্ট তো পেলাম না। আমার কথা শুনে কিন্তু এখন অনেক অনেক খামারে কিন্তু ভালো রেজাল্ট পাইতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার ভিডিও আর আজকের মতো লম্বা করবো না, ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে। তো আর আপনাদের বলি, আমার ডিসক্রিপশনে কিন্তু আমার নম্বর দেওয়া থাকে, অবশ্যই যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আর একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। টাটা।